दोनों तरफ से नाम से उलझन जैसे कि पहले দুলহা। এটা ঢং না করলি ক্যামেরার সামনে হয়।
ঢং। আমরা এখন কামলা খাটবো।
আমরা এখন কামলা।
বিয়ে তোর কষ্ট করি আমি,
একেই বলে যার বিয়ে তার হুঁশ নাই, পাড়াপড়শির না।
ঘুম নাই। বোনের বিয়ে উপলক্ষে আমি এটা কিনেছি।
আমি আর সবচাইতে মজার কথা হচ্ছে আমি এগুলা হচ্ছে ভিডিওতে দেখাইছি, এখন ও বুঝাইতেছে, এটাই মজা।
আমার জিনিসগুলো আজকে করি, হ্যাঁ
এটা বাস করবো
বসে ফেলাম নাই।
এই শাড়িটা যা পছন্দের, আমরা তিনজন এটা নিয়েছি। এইটা কোনটা?
আচ্ছা তুই কি সেটা এখন নিয়ে যাবি না পরে নিবি? হাতেরটা বদ্দিটা নিয়ে যাবি।
হ্যাঁ, বদ্দি বদ্দিটা নিয়ে যাই, আমারটা থাক। আর যদি হচ্ছে মনে হয় যে ব্যাগে ভরা যায় বা ই করা যায়।
এর মধ্যে ভর। না এখন নিয়ে যায় যাইতে লাভ নাই, আর নাহলে নিয়ে যেতে পারিস।
আমাদের আবার একটা মজার বিষয় আছে, আমরা কেনাকাটা করি ঠিকই, বাট কেনা বাড়ির নেওয়ার ভয়তে, মানে বকা খাওয়ার ভয়তে বাড়িতে নিতে পারি না। আরে তুই যে একটু দেখাই দেখাই তো বাস কর, তো দেখা যাচ্ছে না, শিখাইতে পারলাম না গাইস।
ভুলে গেছিলাম, নতুন তো, নতুন নতুন।
এক কাজ করবি, এগুলা না হচ্ছে এডিট ছাড়া পোস্ট করে this voice দিয়ে।
আচ্ছা
The most favourite.
জোরটা আমার দ্বারা হইছে, বুঝছো? এত সহজে ফেভারিট হয় নাই।
আর একটু একটু ঢং না করলে হয় নাকি? একটু ঢং করে নেওয়া লাগে, একটু ঢং করে
হুম, কান্দে একটু, একান দেখ,
ঢং করার মতন জিনিস, ঢং করার মতন জিনিস নিয়ে মানুষ ঢং করে না।
কান্দে ভালো মতন কান্দে, উ করে কান্দে।
আমি কানবো কেন? আমি কানবো না। না না, এটা বন্ধ করো, আমি
করে করে ধীরে ধীরে
একটু
খুব সুন্দর। হুম,
আমরা হ্যাঁ, এটা সত্য কথা, কেনাকাটা করছি ঠিক আছে, কিন্তু সব পুরো উদ্যোগী ওর পিছনে, মানে এ all credit goes to she. ওটা তো লাল বোর্ড, ওটা সাদা বোর্ডে দিয়ে দিলি কেন?
মনে নেই, ও ব্যাপার না, সব এক জায়গায় যাবে। আচ্ছা এটা এটা দেখে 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 হ্যাঁ দেখি এভাবে কর, কেমন দেখা যায়।
সব রনির বোর্ড।
ছেলেটা কোনে জানি কেনাকাটা করা যায় না, যাই হোক।
এই উল্টা হয়েছে না? কিন্তু না, দেখো রনির পরে কি কি সাজিয়েছে। এই পায়ের লেখাটা সুন্দর। নে নে নে, এগুলো খোল খোল, আমারে খোল।
বুঝতে পারবার না, ভিডিও করবো এত সময় নিয়ে হয়।
এগুলো হবে ফার্স্ট। এই সাউন্ড টাউন্ড কিচ্ছু রাখিস না, নাহলে কিন্তু ভিডিও কেউ দেখবেও না। এত এত ধৈর্য নিয়ে কেউ ফেসবুকে আসছে না, টিকটকেও আসে না। টিকটকে তো কয়েক সেকেন্ড দিলে ভালো হয়।
পনেরো সেকেন্ডে ওকে জ্বালা বাইতে যায়।
হুম, না না, এটা এটা বিশেষ
আরে নে, হইছে একটা দিয়ে
না। এই শাড়ি তো পলিথিনে ছিল না, তারপরেও হচ্ছে ইয়ে করা লাগবে না।
সুন্দর। এটা আমার অনেক পছন্দের শাড়ি।
এই জায়গা অরিজিনাল কালারটা আসছে।
নে নে আমার সমস্যা নেই,
আরে ধীরে তো পারতেছি না, আমার দ্বারা সম্ভব না।
থাক রাখ।
মজা মজা। এই শাড়িটা তো ক্যামেরায় খুব গ্লেজ দিচ্ছে।
ওই জন্যই এই শাড়ির সাথে কিছুতেই ওই হলুদ মলুদ পরা যাবে না, সবুজ সবুজ পরা যাবে না, হালকা কালার নিতে হবে।
আর আমার মতে হচ্ছে এই শাড়ির সাথে ফুলের গয়নাই যায় না।
না ফুলের গয়না তো নিতেই হবে।
আমি ফার্স্টে ভাবছিলাম কি যে ওই টাইপের গয়না নেবো, বড় বড় ঝুমকা।
এরকম।
ওই যে একটা সীতা খুব ভাইরাল হয়েছে না, ঝুমকা সীতা, এই যে
হুম, এটার ভিতরে উপরের ফুলটা বের কর।
ওই টাইপের। কিন্তু যে ব্রাইড সাজবো ওইটাতে তো কোনো ফুলের গয়নাই রাখলাম না আমি, তাই জন্য স্কিপ করলাম।
আচ্ছা এই যে এই যে আরে শোন, সব সময় যে একরকম দেখাবে, একরকম দেখতে হবে, দেখতে লাগবে তা তো না।
এটা এই এই কাগজটা বাদ দে না।
না কাগজ বলতে যাবে না, নতুন শাড়ি কাগজ না, ওই আলমারিতে পরে যখন নেক্সট কি করবো তখন এই খাপ নেবো, কব যে আমরা স্টক করে নেবো, আপনারা এমনি কাগজ দিয়ে দেন।
আমরা কতগুলা শাড়ি আজকেও আমার তো একটু খেয়াল নাই, ওই ভাই থাকলে পারে না এই করা যেত। আমাকে কাই দেন তিনটে চারটে শাড়ি এই দুই দিনে আনা হলো, একটা শাড়িরও ই আনা হলো না। আমার বেশি সুন্দর দেখা যাচ্ছে দেখ।
হুম, এমনি সুন্দর।
এই উন্নাটা এই এই ব্যাগে রাখিস। স্যানিটাইজার
ও হুম,
না না, পলিথিন ছিল না, এমনি ব্যাগে ছিল। এই যে ব্যাগে রাখলাম।
যতই ব্যাগে থাকে একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি করবো। হুম,
এই বদ্দির শাড়িটা নিয়ে যাবো না, বদ্দির শাড়িটাই
হ্যাঁ, ব্লাউজ ট্লাউজ বানানো লাগবে না, ওটা দিয়ে দিই।
হ্যাঁ যেটা বাস করা কোনো যোগ্যতাই নেই বেগুন, খালি আছে অ্যালার্জি। হুম
এই জন্য কি করা লাগবে জানিস, তোর বিয়ের পর পরই তোর মন্দিরের জন্য প্রস্তুতি নিয়ে ফেলা দরকার।
হুম
যতটা আমরা এই মুহূর্তে বাসায় গুছিয়ে রাখতে পারি,
সত্যি বলতে আমার যতদূর মনে হয় গয়নাগাটি নিয়ে ই করা লাগবে না তো, মানে বাড়তি যে গয়নাগাটি সেইটা নিয়ে।
এটা রাখলেই হবে।
দরকার হলে আমি যেটা যেমনি পরবো সেটা হচ্ছে একটু ঘুরেই পেঁচাই ওরে দিব। যেমন আমি যেটা প্রি ওয়েডিং এ শুট করছি ওইটা ওর অন্য কোনো শুটে ওইটা পরাই দিব, গয়না কইস আর শাড়ি কইস।
কি জানি
এখন আমার একটা কথা বলতেছি কি, বদ্দের যে শাড়ির যে প্যাকেটটা না, ওই ওই প্যাকেটটা গুলো আমারটা প্যাকেটে করে, কারণ আমার শাড়িটা বেশি দিন থাকবে, বদ্দিটা তো পাঠিয়ে দেবো। হুম
ওরা তো ব্যাগে দেইনি, অন্য খেয়ে দিচ্ছি
না, ওর একটা ব্যাগ দেওয়া লাগবে, এই যে আলমদিনার ব্যাগ
না, পরে যাবে
আটকে
আসবে না।
পরে দিন খুলে দেওয়া
না, পলিথিন সহই দেবো, এটা দামি শাড়ি, বুঝলো না? ব্যাগ দেবো না বলে কি এটা বলবো না।
কবানে ব্যাগ যদি রেখে দিছে।
হ্যাঁ বলি, কোম্পানি তো ব্যবহার করা হয় না, ওই জন্য দিদি শপিং ব্যাগ দিছে, সুন্দর দিছে।
ওইটা ছিল যে বড় সব করা থ্রি পিস এটার মধ্যে ছিল, রাখি দিলাম, এটার মধ্যে দিয়ে দিই।
থ্রি পিসের নিচে রাখা দিছে।
হুম।
হুম, হয়ে গেছে, বন্ধ কর ভিডিও। আজকের মতন টাটা,
টাটা
বোনের বিয়ে।
টাটা বন্ধ করে দাও। <laughs>